নগরায়নের জন্য নির্বিচারে গাছ কাটার উদাহরণ আজ সারা বিশ্বে বর্তমান। বলা বাহুল্য, প্রকৃতির ওপর এই অত্যাচার সমাজ তথা মানুষের জীবনে ক্রমশ এক বিভীষিকা নিয়ে আসছে। তাই সমাজকে বাঁচানোর তাগিদে এবং পরিবেশ রক্ষার বার্তা দিতেই গাছ উপহার দিলেন বিজেপির অন্যতম তরুণ নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। তিনি জানান, একটি গাছ মা ভারত ভূমির নামে। আসুন আমরা সকলে মিলে প্রতিটি গাছকে জীবনের উৎসব বানাই এবং আগামী প্রজন্মের জন্য একটি সবুজ উত্তরাধিকার রেখে যাই। আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে চলতি মাসে সেবা পাক্ষিক কর্মসূচিতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে ব্যারাকপুরের মাটিতে বৃক্ষ বিতরণের মাধ্যমে প্রকৃতি রক্ষার সংকল্প নেওয়া হয়েছে। এই পুণ্যকর্মে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, পাশাপাশি কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পাণ্ডে, বিশাল জয়সওয়াল, মানস দে সহ অসংখ্য কর্মী সাধারণ মানুষের হাতে গাছ উপহার তুলে দেন। Bureau report, channel ten. পুজো শুরু হয়ে গিয়েছে। মহা